West Bengal dairy farm. নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম ওয়েস্ট বেঙ্গল ডেয়ারি ফার্মের পক্ষ থেকে। তো অনেকদিন পর ভিডিও আনলাম, একটু আনতে দেরি হয়ে গেছিলো, কারণ গরুর সেল অনেক বেশি, সেই অনুপাতে মার্কেটে ভালো গরু পাওয়া খুব টাফ। যেহেতু আমাদের লোকাল গরু, লোকাল মানে ব্রিডের কাজ হয় সব এই ওয়েদারের সেটিংয়ে। তো ভিডিওর প্রথম গরুটা অলরেডি বন্ধুরা ছাড়ার আগেই ভিডিও মানে বিক্রি হয়ে গেছে, সোল্ড হয়ে গেছে। তো এটা হচ্ছে ভিডিওর দ্বিতীয় গরু, দেখতে পাচ্ছেন সাইওয়াল ক্রস গির গরু রয়েছে। এর দুধের ক্যাপাসিটি রয়েছে 16 থেকে 17 কিলো এবং সাথে রেড কালারের ছেলে বাচ্চা রয়েছে। গরু সেকেন্ড বিয়ান, বডি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো, ঠিক আছে। ধার বাটও খুব সুন্দর, গরুর বডি ফিটনেস খুবই সুন্দর। আপনারা সামনাসামনি এসে দেখতে পারেন, মিডিয়াম রেঞ্জের গরু। এবং আমাদের এই ওয়েদারে এরকম টাইপের গরু কিন্তু বন্ধুরা খুব কম পাওয়া যায়, যদি আপনারা দেখেন মার্কেট সার্ভে করে। তো এটি আমার কাছে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে ফর সেলের জন্য। তো এরপর আমাদের ভিডিওর 3 নম্বর গরু যেটা দেখাবো সেটা হচ্ছে একটা জার্সি ক্রস সাইওয়ালের সাথে মিক্স রয়েছে। গরুটা সবেমাত্র বাচ্চা দিয়েছে, আজকেই মেয়ে বাচ্চা হয়েছে, 2 ঘন্টা হয়েছে সবে বাচ্চা দিয়েছে। এবং গরুটার ক্যাপাসিটি রয়েছে 18 থেকে 20 লিটারের ক্যাপাসিটি রয়েছে। আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গরুটারও বডি ফিটনেস খুব ভালো, খুব অ্যাক্টিভ গরু এবং আমাদের এই ওয়েদারের সাথে অ্যাডজাস্ট গরু। যদি আপনাদের কারোর পছন্দ হয় আপনার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তর 24 পরগনা, অশোকনগর, হাবড়া। তো এরপর আমি আপনাদের আমার খাটালের পুরো একটা ভিডিও আপলোড মানে দিচ্ছি আপনাদের দেখার জন্য, যদি আপনাদের এর মধ্যে কোনো গরু পছন্দ হয়ে থাকে। গরুগুলো জাস্ট খেয়ে দিয়ে সবে রেস্ট করছে, আমি ওই জন্য সেরকমভাবে অতটা ভালো করে ভিডিও করা হয়নি। তো তারপরেও আপনারা দেখে একটা আন্দাজ লাগাতে পারবেন। ভিডিওর সেকেন্ড গরুটা যেটা দেখলেন এটাও কচি বাচ্চা, 2-3 দিন হয়েছে। এই কালো গরুটা শিং, এরও রিসেন্ট বাচ্চা, এরও 16-17 লিটারের ক্যাপাসিটি। তার আগে সাদা কালোটা এটা দেখলেন, ওটারও 17-18 লিটারের ক্যাপাসিটি, বকনা বাচ্চা। এই গরুটা প্রায় 20-22 লিটারের ক্যাপাসিটি, বসে আছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। যদি কারোর পছন্দ হয় সামনাসামনি এসে দেখতে পারেন। এছাড়াও এই গরুটা দেখতে পাচ্ছেন, এটাও মোটামুটি 18-19 লিটার 20 লিটারের ক্যাপাসিটির গরু রয়েছে, খুব বড় মাপের একটি গরু।
আমি রানিং একটা নর্মাল ভিডিও করেছি। এটা দেখতে পারলেন, এটা একটা মিনি জার্সি গরু। এরপর এটা দেখতে পাচ্ছেন, এটাও 14-15 লিটারের গরু, কম টাকার। এবং লাস্টে এই গরুটা তো অলরেডি আপনারা দেখেছেনই ভিডিওতে। তো আপনাদের যদি কারোর ভালো কোয়ালিটি এই ওয়েদারের সাথে অ্যাডজাস্ট গরু লাগে, তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেয়ারি ফার্মের নাম হচ্ছে West Bengal dairy farm. এটা আমাদের অশোকনগর, উত্তর 24 পরগনা অবস্থিত এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তাছাড়াও দুটো ভালো মাপের গরু আপনাদের দেখাচ্ছি ভিডিওর শেষে একদম। তার মধ্যেই একটা গরু রয়েছে, এটা মোটামুটি 25-26 লিটার দুধ অলরেডি রেডি রয়েছে। হলস্টাইন ফিজিয়ান ক্রস রয়েছে গরুটা, সাথে ছেলে বাচ্চা রয়েছে। দেখতে পাচ্ছেন গরুর বডি ফিটনেস, আডারের কোয়ালিটি কত সুন্দর। 24 থেকে 25 লিটার দুধ কিন্তু বন্ধুরা এটা অলরেডি রেডি আছে। তো এরকম সুন্দর সুন্দর গরু দেখতে হলে আপনাদের আমাদের অ্যাড্রেসে আসতে হবে। দুধের 100% ফুল গ্যারান্টি পাবেন। তো এবার হচ্ছে ভিডিওর সবথেকে লাস্ট গরু এবং খুব সুন্দর ফিজিয়ানের মধ্যে সাইওয়াল ক্রস একটা গরু রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এরও কিন্তু 25 থেকে 26 লিটার দুধের ক্যাপাসিটি রয়েছে। যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আপনারা চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করলে আমি কিন্তু আরও ভিডিও বানানোর মানে আমি সেটার জন্য চেষ্টা করব। তো ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।